তো আমরা চলে আসলাম পরের রাউন্ডে। এখানে হচ্ছে খুবই কড়া, দেখেন খুবই স্পিড ওরা আসতেছে। তো এখানে খুবই সাবধানে খেলতে হইব, কারণ না আমগো এসপি খুবই কম, ওদের অনেক বেশি। তাই আমরা এখানে খুবই জম্বিগুলো খুবই সাবধানে মারতে হবে, ঠিক আছে? ওকে, স্পিডটা নিতে পারছে। ও, গাড়ির স্পিড বেড়ে গেছে, কারণ স্পিড গাড়ি ফুল স্পিড নিয়ে নিচ্ছে। ওকে, জিতে গেছে। আচ্ছা, জম্বি পিছনে ফালাই থুয়ে দিতেছে গা। ভিক্টর জিতে গেল তাড়াতাড়ি। হ্যাঁ, আমি তো মনে করছি এটা অনেক সময় নেব বুঝি, এখন দিয়ে খুবই দ্রুতভাবে জিতে গেল গা। তো যাই হোক, এই যে দেখেন জিতে গেলাম। তো একটু পরেই বস আছে, এই রাউন্ডটা খেলতে হবে। এই রাউন্ডটা খেলার পর বস আছে। তো আমরা এই রাউন্ডটা শেষ করে নিই। শেষ করার পর দেখি বস কি অবস্থা হয়। ওকে, সবাই সাথে থাকবেন, দেখবো শেষ পর্যন্ত বসটা মারতে পারি কিনা। এখানে শুধু জম্বিগুলো আসতেছে। ও ও হো হো হো, ও হো হো হো, কি অবস্থা দেখেন, খালি অবস্থা খালি দেখেন, কি অবস্থা খালি দেখেন, ঠিক আছে? ওই মাইনাস খাইস না, মাইনাস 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 হলে তো সমস্যাটা। এই যে দেখেন কি অবস্থা, কতগুলো নিয়ে নিচ্ছে আর্মি, কোনো শেষ আছে দেখেন। বুলেটের লেগে কোনো জম্বি একটাও দেখা যাইতেছে না, দেখেন খালি কি অবস্থা, এত এত আর্মি নিয়ে নিছে সাথে কইরা ভিক্টর, দেখেন, ঠিক আছে? তো এখন আমরা বস, মনে হচ্ছে এখনই বসের কাছে মনে হচ্ছে চলে আসলাম। কি একটা আনলক হলো। আচ্ছা, লিমিটেড টাইম। ওকে, এখন মনে হচ্ছে এখন হচ্ছে বস। ওকে, দেখি বসটাকে মারতে পারি কিনা। আমার একটা ম্যান কম আছে, ঠিক আছে? সবগুলা কিন্তু লেভেল কিন্তু 20, হাই লেভেল করে ফেলাইছি। তো এখন দেখা যাবে এখানে বস মারতে পারি কিনা। সাথে থাকেন, দেখতে থাকেন সবাই অবশ্যই। ফাইনাল রাউন্ড। ওই যে বস দিয়ে গাড়ি ধাক্কায় নিয়ে আইতাছে, ওই যে দেখেন খালি কি অবস্থা, গাড়ি ধাক্কায় লইয়া আয় পড়তেছে। ওই যে কিভাবে গাড়ি উল্টা কইরা কেমনে তো ধাক্কায় লইয়া আইতাছে দেখেন খালি। আয় হায় হায় হায়, খাইছে বস, মারা যাইবো, মারতে পারবো নাকি? ওহো, ওর তো হায়াত অনেক লম্বা। ওই ওই আয় হায়, কি করতেছে এটা?
কি করতেছে এটা? এটা করতেছে কি? আয় হায় আয় হায়, লড়তে পারতাছি না তো, লড়াইতে পারতাছি না একটারও। ওহো শেষ, বস শেষ। আয় হায় হায়, এটা একটা লড়াইতে পারতাছি নিলাম না। ওকে, শেষ পর্যন্ত বসরে মাইরা ভিক্টোরি নিয়ে নিলাম। তো সবাই একটু সাপোর্ট করবেন অবশ্যই, সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। দেখি, ওকে সবাই হেল্প চাইতেছে। আচ্ছা এটা পরে। আচ্ছা এখানে এই যে একটা মেয়ে দেখা যাচ্ছে এখানে, এটা কি হলো? আচ্ছা ওকে পাওয়া গেল। তো আমরা পরের রাউন্ড খেলবো, পরের ভিডিওতে দেখাবো কিভাবে খেলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই সবাই সাপোর্ট করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।